Mymensingh এর গৌরীপুর উপজেলার ডোহকলা ইউনিয়নের কলতাপাড়ায় আঠারো লাখ টাকা ব্যয়ে নির্মিত একটি পাবলিক টয়লেট উদ্বোধনের দেড় বছর পার হলেও সাধারণ জনগণের ব্যবহার থেকে বঞ্চিত রয়েছে। মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি প্রকল্প জিওবি বিশ্বব্যাংক এর আওতায় দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে নির্মিত এই টয়লেটটি বর্তমানে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। খোঁজ নিয়ে জানা যায়, টয়লেটটি কলতাপাড়া বাজার থেকে কিছুটা দূরে অবস্থিত এবং এটি সবসময় খোলা থাকার কথা থাকলেও বর্তমানে তা তালা লাগানো। তত্ত্বাবধানের জন্য কোনো কর্মীও নেই। ফলে সরকারি অর্থে নির্মিত গুরুত্বপূর্ণ এই অবকাঠামো এখন কার্যত পরিত্যক্ত। স্থানীয়দের অভিযোগ,
এখানে কলতাপাড়া বাজারে যে পাবলিক একটা টয়লেট আছে, এটা আমরা অনেকে জানি না। এরপরে দা টয়লেটটা আমরা এখন জানলাম অনেকটা ভিতরে, ওইখানে আপনার পাবলিক যাওয়ার মতন এই যে রাস্তাঘাট অনেক দূরে, যাওয়ার মতো প্লেস নাই। যদি আপনার টয়লেটটা বাজারের পাশে হইতো কিংবা মিডিল জায়গায় হইতো আপনার ভালো পরিবেশে, তাইলে হয়তো সবাই ব্যবহার করতে পারত।
এনে যে সরকারি টয়লেটটা হয়েছে, এই সরকারি টয়লেটটা আমার মনে হয় না যে অনেকেই জানে যে এনে সরকারি টয়লেট আছে। এর কারণ হলো এটা পড়ে গেছে আপনার মসজিদ মাদ্রাসা, এই যে মহিলা মাদ্রাসা বা ছেলেদের মাদ্রাসার যে টয়লেটটা, এটার অনেকটা পিছনে, অনেকটা আড়ালে। বিশেষ করে যারা পাবলিক, অপরিচিত ব্যক্তি, ওরা কিন্তু আদৌ জানে না যে উনি একটা সরকারি টয়লেট হয়েছে, কারণ এটা অনেকটা দৃষ্টিগোচর, চোখে দেখা যায় না, ওটা অনেকটা ভিতরে পড়ে গেছে। আর এটা যদি পাবলিক টয়লেটটা জনসম্মুখে হইতো, রাস্তার পাশে হইতো, দেখা যাইতো, তাহলে কিন্তু সবাই ওইটাতে যাইতো না। যেহেতু এটা সরকারি একটা শৌচাগার, এটা তো বন্ধ থাকার কথা না। কিন্তু আমি এখন পর্যন্ত আপনার এই সরকারি টয়লেটে যাই নাই, এটা বন্ধ না চালু এটা জানি না। কারণ আপনার ওয়াশরুমে গেলে মাদ্রাসাটাই সর্বপ্রথম পড়ে, সবাই এটাতেই যাচ্ছে, আর ওইটা আসলে চোখে দেখা যায় না, অনেকে জানি না। এটা হলো বড়।
উদ্বোধন হয়েছে, আমরা কিন্তু বাথরুমে গেছি, ইউজ করছি। আগে মানে খোলাই ছিল, আমি নিজেও গিয়ে ইউজ করছি। পরবর্তীতে ওই যে সামনে যে একটা মাদ্রাসায় সাত আটটা বাথরুম এখানে সবসময় খোলা থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা। কিন্তু আমি ইদানিং যাই না, দেখছি না যে এটা খোলা আছে না বন্ধ। যদি বন্ধ থাকে তাহলে খুলে দিলে বাজারে ব্যবসায়ী হিসাবে আমরা সবাই এখানে সুযোগ সুবিধা ভোগ করণ যাবো সব সবারই। যেহেতু সরকার দিছে সাধারণ জনগণের জন্য, এটা বন্ধ থাকলে তো আর জনগণ ইউজ করতে পারতেছে না। আমরা চাই এটা সবসময় খোলা থাক, সর্বসাধারণ যাতে এটার সুফল ভোগ করতে পারে।
জনস্বাস্থ্য যে এখানে একটা এই টয়লেট করছে, পাবলিক টয়লেট, এই টয়লেট তো জমি আপনি দিয়েছেন।
পাবলিক টয়লেট, জি। জি।
আপনি যে এই যে বাজার থেকে প্রায় আট কিলোমিটার দূরে দূরের যে জায়গাটা, ওইখানে যে আপনি নির্ধারণ করে দিলেন, এটার ব্যাপারে একটু বিস্তারিত বলবেন তো।
জি না, এটা আমরা প্রথম বাজার মসজিদের পিছনে দেখাইছি, ওনারা এনে সাইট পছন্দ করে নাই, এটা সড়ক জন্য পথের জায়গা বললা, এরপরে নতুন মানিকাটা বললা, পরে আবার মাছ বাজারে এনে নিছি। মাছ বাজারে এনে যে জায়গাটা ওটা তারা সরকারি জায়গা না, এটা নিজস্ব জায়গা দিতে হইব। পরে এনে দেখাইছি, এটা তারা সিলেকশন করছে যে এটা হবে
এখানে আপনি কতটুকু জায়গা দিচ্ছেন?
তিন শতাংশ
তিন শতাংশ। জায়গাটা কি আপনি রেজিস্ট্রি করে দিচ্ছেন?
স্ট্যাম্পে করে দিছি, অঙ্গীকার নামায়।
স্ট্যাম্পের অঙ্গীকারের নামে রেজিস্ট্রি হয় নাই, রেজিস্ট্রি করে নাই।
জি জি, না রেজিস্ট্রি হয়ে নাই, না। ওনারা আইছিল, আয়া বলছে যে যেহেতু এনে এই একটু দূরে হয়েছে, লোকজন আসে না, আপনারা মাদ্রাসার ছাত্ররা যাই এটা করে না যে পাইপগুলি জাম হয়ে যাবে। এখন আমরা মাদ্রাসার ছাত্ররা দিনের বেলা করে আর কি, বাথরুম করে। হ্যাঁ, পাবলিক টয়লেট, পাবলিকও দিনের বেলা যারা আসে তারা যায়।
পাবলিক পাবলিক এইখানে তো আপনার এই যে যখন উদ্বোধন করলো, উদ্বোধন করার সময় এখানে কি কোনো লোক, একটা পাবলিক টয়লেট তো একটা নির্দিষ্ট লোক নির্ধারণ করা থাকে, এরকম কোন লোক নির্ধারণ করে দিছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ, ওনারা সিলেকশনের লোক চাইছিল কিন্তু লোক পায় নাই।
পরে চাবি তার কাছে রেখে গেছিল।
মাদ্রাসা হুজুরের কাছে রেখে গেছে যে আপনি একজন লোক দেওয়া হোক আর আপনাদের ছাত্রদের হোক, এটা যেভাবে পাইপগুলি জাম না হয় আপনারা ব্যবহার করবেন।
এই যে হুজুরের কাছে এখানে দিয়ে গেল, একজন মাদ্রাসায় দিয়ে গেল, এটা কি আপনি মনে করেন জনস্বাস্থ্য যে দায়িত্ব, এই দায়িত্বটা কি সঠিক পালন করলো?
না, সঠিক হয় না।
ইঞ্জিনিয়ার যে জায়গাটা এখানে নির্ধারণ করলো, জায়গাটা কি তার সিলেকশনে কি সঠিক করছে?
ওই অন্য জায়গা পাইছে না বললে আবার এটা সিলেক্ট করছে।
এখানে ছিলেন।